আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এই শীতের সময় গরম গরম ফুলকো চিতই পিঠা কার না খেতে ইচ্ছে করে। খেতে ইচ্ছে করলেও কিন্তু অনেকে পারফেক্টভাবে চিতই পিঠা বানাতে পারেন না। তো আজকে আপনাদের জন্য আমি একদম টিপস সহকারে চিতই পিঠার রেসিপিটা শেয়ার করব। তো তার আগে আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন।
প্রথমে
প্রথমে আমি একটা বাটিতে শুকনো আটা নিয়ে নিব, পরিমাণ মতো নিব। আমি যতটুকু বানাবো সেটুকু নিয়েছি, আপনারা যেটুকু বানাবেন সেটুকু নেবেন।
তার
তারপর স্বাদ মতো লবণ নিয়ে এটা আমি হাত দিয়ে একটু মিক্সড করে নেব লবণ আর আটাটা।
এখন
আমি এখানে কুসুম গরম পানি অ্যাড করব, যেই পানিটাতে আমার আঙুল চুবানো যাবে, অনেক গরম হবে না আর অনেক ঠান্ডাও হবে না।
পানি
পানিটা আমি অল্প অল্প করে অ্যাড করব। আর এখন আমি আটাটা একদম আমরা যেমন রুটি বানাই সেরকম করে খামির করব। আটাটা সফট হওয়া পর্যন্ত আমি খামির করতে থাকবো হাত দিয়ে। অনেকক্ষণ ধরে সফট হওয়া পর্যন্ত আমি খামির করে তারপরে এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপর 10 মিনিট পরে আমি এটা আবার হাত দিয়ে খামির করব অল্প কিছুক্ষণ, বেশিক্ষণ করব না। এখন এখানে আমি অল্প অল্প করে পানি অ্যাড করব আর হাত দিয়ে মাখতে থাকবো যেন এটাতে কোনো দলা বেঁধে না থাকে আর এটা একদম সফট আর অনেক সুন্দরভাবে গলে যায়। এই পানিটাও কিন্তু হালকা কুসুম গরম পানি হবে, অনেক গরম হবে না আর অনেক ঠান্ডাও হবে না, তাহলে কিন্তু পিঠাটা সুন্দর হবে না। পিঠাটার গোলাটা একদম পাতলাও হবে না আর একদম ভারীও হবে না। চামচ দিয়ে এইভাবে যখন আমরা নিচে ফেলবো তখন সুতার মতো যদি পড়তে থাকে তাহলে এটা রেডি হয়ে যাবে। বানানোর জন্য আমার গোলাটা এখন রেডি হয়ে গেছে। এখন আমি পিঠাটা বানিয়ে ফেলবো। তো আমি আগে থেকে চুলার মধ্যে বানানোর খাঁজটা দিয়ে রাখছিলাম একদম হাই হিটে। এইটা একদম হিট করে নিতে হবে। আমার এই খাঁজটা লোহার। পিঠা সুন্দর হওয়ার জন্য অবশ্যই খাঁজটা একদম হিট করে নিতে হবে, না হলে পিঠা ফুলবে না। আপনারা যদি শুকনো আটা দিয়ে পিঠা বানাতে চান তাহলে আমার এই রেসিপিটা ফলো করবেন, তাহলে একদম সুন্দর পারফেক্ট পিঠা বানাতে পারবেন। আটা দিয়ে বানালে এভাবেই কিন্তু পিঠাটা বানাতে হয়, এটা অনেকে জানে না, সেজন্য অনেকে পিঠা বানাতে পারে না। দেখেন আমার পিঠাটা কত সুন্দর ফুলে গেছে। আমি এখানে কিন্তু কোনো কিছুই ব্যবহার করিনি। অনেকে কিন্তু ফোলানোর জন্য বেকিং সোডা ব্যবহার করে, তো আপনারা তো দেখছেন আমি এখানে কোনো কিছুই ব্যবহার করিনি, শুধু লবণ আর আটা আর পানি ছাড়া কোনো কিছুই ব্যবহার করিনি। আপনারাও আমার মতো পিঠা বানাতে পারবেন যদি এইভাবে রেসিপিটা ফলো করে আপনারা বানাতে চান, তাহলে একদম পারফেক্ট হবে। আমি অনেক অনেকবার ট্রাই করার পর আমি সফল হয়েছিলাম। আমি অনেক বছর বানাইছিলাম বাসায়, একবার দুইবার তিনবার পারিনি পারিনি, তারপর আমি একটা আপুর রেসিপি ফলো করে আমি এইভাবে বানানোর পর সফল হয়ে বানাতে পারি। যেই আপুর ভিডিও তো দেখিনি, উনি একটা পোস্টের কমেন্টে উনি সুন্দর ডিটেলসভাবে লিখে দিয়েছিল, আমি সেম ওইভাবেই বানানোর পর গিয়ে আমার পিঠাটা একদম সুন্দর হয়েছে আর আমি অনেক খুশি হয়েছিলাম। তো তারপর থেকে আমি কিন্তু সবসময় বাসায় বানাই আমার হাজব্যান্ডের জন্য। আমি বিকেলে আমার মেয়ের জন্য বানাই, আমরা দুজন খাই। তো আপনারাও এইভাবে ট্রাই করবেন। দেখেন আমার পিঠাটা কত সুন্দর ফুলছে আর একদম সফট হয়েছে, ভিতরে একদম জালি জালি হয়ে গেছে। তো আপনারা অনেক ধরনের ভর্তা দিয়ে এটা খেতে পারবেন। তো আমি আজকে শুধু একটা ভর্তায় বানাইছিলাম, সেটা হচ্ছে শুটকি ভর্তা, কারণ আমার বাচ্চা আছে। আমি শুধু ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব দেখে একটা ভর্তা দিয়ে বানাই এটা আমি খেয়েছি। তো আমার হাজব্যান্ড তো অনেক খুশি হয়েছে। আপনারাও আপনাদের হাজব্যান্ডকে খুশি করানোর জন্য এভাবে পিঠা বানাতে পারেন, তারপর ফ্যামিলিকে খাওয়ানোর জন্য। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন।